কোনো কাজ আমার হচ্ছে না জানো, কোনো কাজে আমার মন নেই, মাথাটা শুধু টাং টাং করে গরম হয়ে যাচ্ছে। কি করব বলো, কি করব? এই সব আমি আর সহ্য করতে পারছি না। শরীর মন কোনোটাই আমার সাথ দিচ্ছে না, কোনোটাই না। আমি কি করব বলো দেখি তোমরা? আমি ভ্লগ চ্যানেল কিছুতেই ক্যামেরা অন করতেই পারছি না, করলেই মাথা ট্যাং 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 করে গরম হয়ে যাচ্ছে। সত্যি আমি যে কী করবো না ভেবে পাচ্ছি না। আর এই আমার এই ভেরু বরটা সত্যি বাবারে বাবা আমার মাথা খারাপ করে দিচ্ছে গো। এত ঘন্টার পর ঘন্টা আমি কাজ করি, ঘন্টার পর ঘন্টা আমি কাজ করি। কী কাজ করি জানোই তোমরা, ঘর মুছি, বাসন মাজা আমি দেখাই না, তারপরে হচ্ছে কি আমি তরকারি কাটি, আমি রান্না করি, এই দুটো তিনটে কাজ আমি করি। বাদ বাকি কাজ আমি বলতেও পারবো না আমি এতক্ষণ ধরে কী কাজ করি, সেটা হচ্ছে অন্যের পিন্ডি চটকাই। আরে বাবা, কাকে নিয়ে কথা বলতে এসেছি বুঝতে পারছো না? উফ, বরবটিটাকে নিয়ে কথা বলতে এসেছি। ওই যে সবুজ সবুজ বরবটি, না বাবা সবুজ না, সাদা সাদা বরবটি, পাকা বরবটি। দেখবে পাকা বরবটিগুলো কেমন সাদা সাদা হয়ে যায় না, এ হচ্ছে পাকা বরবটি। বরবটি দিদি, সবার পেছনে লেগে বেড়ানো দিদি, বরবটি দিদি। তো সেই বরবটি সতী দিদিটাকে নিয়ে কিছু কথা বলতে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ভালো আছো, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এলাম সেটা নিয়ে কথা বলি। হ্যাঁ, তো সতী দিদি, আমার সতী দিদি, তো এই সতীর মন মেজাজ আজকাল আর ভালো থাকছে না, শরীর তো থাকছেই না, কনকন ঝনঝন টনটন চিনচিন টুনটুন সব হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কুরকুরো হচ্ছে তার সাথে সাথে। কিন্তু কী করবো বলো আমরা, কি করব? 10 বছর না 7 বছর, হ্যাঁ হ্যাঁ 7 বছর, 7 বছরের ছোটো ছেলের সাথে একটু পরকীয়া করেছিল, কিন্তু কি বলতো ডেসপারেট হতে পারেনি। এখন যেরকম ডেসপারেট হয়েছে না, সেই রকম ডেসপারেটটা হয়নি। এখন যেমন টুনটুনিকে দেখে, তারপরে এইদিকে মান্ডু সান্ডু এইসব দেখে একটু ডেসপারেট হয়েছে, কিন্তু তখন তো এত ডেসপারেট ছিল না। যদি হতো না তোমরা দেখতে, হ্যাঁ এতদিন ঘুরে টুরে টুট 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 করেছিল, চলে আসতো, কোনো ব্যাপার ছিল না। কারণ ভেরু মেরুদণ্ডহীন, কিচ্ছু বলতো না, কিচ্ছু বলতো না, আমি তোমাদের বলে দিতে পারি। কারণ যদি বলার হতো তাহলে এই যে নোংরামোগুলো বাড়িতে বসে প্রতিদিন করছে না, তাহলে তাকে প্রতিবাদ করতো। নিজের বাবা মার সাথেই কথা বলা ছেড়ে দিয়েছে ভেরু। ভেবে দেখো একবার, কোথায় বলে? কোনো সময় দেখেছো একটা ক্যামেরাতে দেখাতে পারে যে মা বাবার সাথে বসে বসে ছেলে গল্প করছে, খাচ্ছে একসাথে? মাঝে মধ্যে ওপর থেকে খাবার পাঠায়, ওই দয়া করে আর কি, ছেলের মুখের দিকে তাকিয়ে একটু পাঠায় যে ছেলেটা তো আর এগুলো খেতে পারে না, তো কী করবো, ওই মাছের ঝোল, মাছের ঝোল, মাছের ঝোল, 25 রকম মাছ নিয়ে আসে আর মাছেরই ঝোল প্রতিদিনই দেখবে, এই মাছ নয় ওই মাছ নয় ওই মাছ। আর বেশি কিছু খাবার হলে পরে ওই যে বিরিয়ানি আজকাল, এখন আর সেশন করে আসার পর থেকে পেটের ওই প্রবলেমটা হয় না। বাবা আগে এদিক দিয়ে খেত আর ওদিক দিয়ে বার করতো, এদিক দিয়ে খেত আর ওদিক দিয়ে বার করতো, ছেড়িয়ে রাখতো। সেটা তোমাদেরকে কি বলবো, তোমরা যারা পুরনো আছো তারা জানো, নতুনরা জানো না। তো নতুনদের জানানোর জন্যই যে আমি বসে পড়েছি। তো সেইখানে খালি ছেড়িয়ে ছেড়িয়ে শুয়ে পড়তো আর স্যালাইন খেত, সেটা এখন বন্ধ হয়ে গেছে। কার দয়ায় জানো? এই ম্যান্ডির দয়ায়। এই ম্যান্ডিকে বেচে বেচে ম্যান্ডির ফ্যামিলি, ফুল ফ্যামিলি, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবাইকে বেচে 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 বেশ কিছু টাকা রোজগার করেছে। তাই তো করে প্লেনে করে আবার তোমার রাজধানী করে চলে গেছে সেশন করতে। বাবা সেই সেশন টেশন করে পেটের রোগটা সারিয়ে এসেছে। করেছে তো কিছু, চিকিৎসা তো করেছে কিছু। বাবা তোমরা যতই বলো না কেন, খালি বাজে কথা বলো তোমরা, এই করেছে ওই করেছে সেই করেছে, না দেখে কথা বলো কেন? ও কোনো কথা আজ পর্যন্ত না দেখে বলেছে? এই যে তোমরা বলছো ওর বর নাকি পরকিয়া করে, আরে ওর বর পরকিয়া করবে, ও গঙ্গা জলে ডুবে যদি যায় তাও বিশ্বাস করবে না, বুঝলে? কেউ যদি বলে এই তোর বরকে দেখলাম, তাও বিশ্বাস করবে না। 10 বছর ওর সাথে কাটিয়েছে, তাকে কি করে ও বলবে বলো তো যে এই লোকটা এরকম হতে পারে? না, কিন্তু ও না দেখে কণিকার ননদদেরকে বলে দিতে পারে এরা সব পরকীয়ারত মহিলা। ওর ভাসুর বাড়িতে আসে, দাদা বলা যাবে না, সে হচ্ছে সেকেন্ড ও মানে হাজব্যান্ড, যে তার সন্তানের বাবা, আয়ুষ্মিতার বাবা। তুই দেখেছিলি? হ্যাঁ, তোর বরকে যদি বলা না যায় তাহলে তুই ওকে বলিস কি করে? তোর ধুচুনিটা না নাড়িয়ে দিতে হয় জানিস তো। বদমাইশ মেয়ে ছেলে, বদা মেয়ে ছেলে কোথাকার। খুব বলতে ভালো লাগে না, যেই মামনি বেরোতো সঙ্গে সঙ্গে এই চলে যাচ্ছে পরকীয়া করতে, এই নেতা নেত্রীদের সাথে শুতে চলে যাচ্ছে। সেই সময় তুই অনেক নেতা নেত্রীদের যারা জেল হাজতে গেছিলো কোনো কারণের জন্য আমি ঠিক জানি না, সেগুলোকে নিয়ে পর্যন্ত তুই ওকে নিয়ে জড়িয়ে জড়িয়ে পড়েছিস। তুই ছেড়ে দেবে ভগবান? হ্যাঁ, সেই আশারটা পড়ছে তোর এই ভলগ চ্যানেলে তোর পরিবারের মধ্যে, বুঝলি তো? ভগবান আছে রে, আছে। একটা করে নকুলদানা সারাদিনে দিয়ে তুই আর কি চাস ভগবানের কাছ থেকে, আর কি চাস? যদিও আমি দুটো না নকুলদানা দিয়ে বেলা, দুটো বেলা মানে চারটে, তুই একটা ভেবে দেখ, নকুলদানা তো আমিও দিই, কিন্তু এরকম একটা একটা করে দিয়ে সারাদিনের নামে তুই গোপালকে পর্যন্ত রেখে দিস, গোপু সোনাকে পর্যন্ত ওই একটা নকুলদানা দিয়ে রেখে দিস। চিন্তা করে দেখ একবার কতটা পাপ করছিস। গোপু সোনা কোলে নিয়ে মিথ্যে কথা বলেছিস যে এটা ডিম ছাড়া কেক, তা তুই গোপুকে খাওয়াসনি কেন? তোর বদমাইশির জন্য আজকে তোর এই অবস্থাটা, বুঝেছিস তো? একটা মাত্র ছেলের বউ, কেন শ্বশুর শাশুড়ি দুটোকে ভালো মতো রাখতে পারতিস না? না, ওরা খারাপ, তুই তো ভালো, তুই সতী, সেই জন্য তোর আজকে এই অবস্থা। কেন তোর শরীর এরকম হচ্ছে, কেন তোর এরকম হচ্ছে, ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না, এগুলো হচ্ছে ভগবানের মার। আরও আছে, তুই অপেক্ষা কর, আমার চুল কেটে না চুলের মুঠি ধরে ঠক ঠক করে তোর দেয়ালে ঠুকতে ইচ্ছা করে, দাঁড়া আর কদিন বাদে একটা চুলও তোর মাথায় যেন না থাকে, তুই ওই টপ আপ পরে পরে ঘুরবি। ওই 13,500 টাকা দিয়ে কিনেছিস, ওটাই যেন তোর মাথায় শুধু থাকে। আমি শুধু ভগবানকে ডাকি তো, ডাকি, সত্যি বিশ্বাস কর, তোর জন্য ডাকি ভগবানকে। যেমন ডাকতাম তোর জন্য সন্তান হোক, সন্তান হোক, সন্তান হোক বলে, এখনও ডাকি তোর জন্য সন্তান হয়, তবে তুই বুঝবি অন্যের সন্তানের মৃত্যু কামনা করা, অন্যের সন্তানের স্বাস্থ্য, অন্যের সন্তানের জন্ম, অন্যের সন্তানের বেড়ে ওঠা, তাদের দেখতে কেমন, তারা কি করছে, কি শিক্ষা দিচ্ছে, কি নোংরামো করছে, যেমন দেখে বেড়াস সেরকম তুই তোর নিজের বাচ্চা হলে বুঝতে পারবি, বুঝেছিস? শয়তান মেয়ে ছেলে কোথাকার, ঘরের মধ্যে বসে বসে তোমার শুধু বদামি, 83 টাকার হিসাব দেখাচ্ছ তুমি। হ্যাঁ, ঘরের ক্যামেরা খুলে বসে আমি 83 টাকা তো পাই, একটা ভিডিও করে অন্তত 83 টাকা তো আমার জমে, 83 টাকাটা তো কেউ দেয় না, কেন দেবে? দেবে কেন তোকে? বিয়ে করে নিয়ে এসছে, খাওয়া দাওয়া তো দিচ্ছে, আর কি চাই তোর? তোর আছে গুণটা কি যেখানে দাঁড়িয়ে তুই তোর নিজের শ্বশুর শাশুড়িকেই এক কাপ চা দিস না, তোকে আর এর থেকে বেশি কি দেবে রে? ওখানে যে তোকে থাকতে দিয়েছে এতদিন ধরে, এই তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, বুঝেছিস? এই যে তুই এতদিন ধরে 10 বছর ধরে ওইখানে জ্বালাতন করছিস, আর এই বুড়ো বুড়ি যে মুখ বুজে সহ্য করছে, আর ওই মেরুদণ্ডহীন লোকটা, এটা তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, শুধু তোর বাবা মার না, তো শুধু তোর না, তারপরেও আরও 11 জনের ভাগ্য ভালো, বুঝেছিস?
নোংরা মেয়ে ছেলে সারাদিন শুধু ম্যান্ডি কী করলো, সতী কী করলো, সতী, তুই সতীর জায়গাটায় আগে যা, বুঝেছিস? সতী যদি কিছু ভালো কাজ করেও থাকে, যদি কোনো খারাপ কাজ করেও থাকে, তারপরেও তাকে তার শ্বশুরবাড়ি বল, তার আদার্স যে কোনো লোকজন বল, ভালোবেসে তাকে মেনে নিয়েছে। প্লাস এত ভিউয়ার্স, দেখেছিস ভিউজটা দেখেছিস? তুই এত নোংরামো করছিস, আবার এত সতী হচ্ছিস, তাও তোর ওরকম ভিউজ হচ্ছে না, হবেও না, হবেও না। কারণ তোকে দেখে হচ্ছে শুধু নোংরা দর্শকরা, নোংরা একদম নিচ মনোবৃত্তির দর্শকরা তোকে দেখে, বুঝেছিস? শুধু সি লেখা দর্শক না, তোর A to Z লেখা নোংরা নোংরা দর্শকগুলো তোকে দেখে, তাই জন্য তোর এই অবস্থা, বুঝেছিস? হ্যাঁ, তোর এই অবস্থা। আজকে তো ওরা দেখছে বলে তোর এই কটা টাকা আসছে, ভগবান না করে এটাও তোর বন্ধ হয়ে যাবে। কারণ তোর যা শরীরের অবস্থা, যা বলছিস তুই আর কি, মানে তোর নড়তে চড়তে পারছিস না। একটা মাত্র দিন ছুটি বরটার, কেন বরটার সাথে বসে খাওয়া দাওয়া গল্প গুজব করা যায় না, একটু বেরোতে যাওয়া যায় না? ও যখন তোকে বলছিল বেরোতে যেতে, যেতেই পারতিস একটু জামা কাপড় পরে দুজনে মিলে বেরিয়ে, ওই যে ট্রেনে উঠে কোথায় যাওয়ার কথা, তুই যাবি না। তোর জেদ, জেদে মেয়েরা কি হয় জানিস? ছেলেরা রাজা হয় আর মেয়েরা কি হয় সেটা মনে রাখ। জেদে কি হয়, যেটা তুই হয়েছিস, তোর জেদ অহংকার, তোর মানে অতিরিক্ত আকাঙ্ক্ষায় তোর আজকে এই অবস্থাটা হয়েছে, বুঝেছিস? তোর আজকে এই অবস্থাটা। তো সেইখানে দাঁড়িয়ে তুই দিনের পর দিন লোককে বলে যাবি, আর লোক তোকে বলবে না, এটা কখনো হয়? তুই কণিকাকে কি না বলেছিস বলতো? ভাসুরের সাথে নিয়ে, ভাসুরকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন বলেছিস, তা তোর ভাগ্নেকে নিয়ে বলে তোর গায়ে জ্বালা ধরে কেন? কেউ দেখেনি না, কেউ দেখেনি। যেমন ভাসুরকে নিয়ে কেউ দেখেনি, তুই নিজেও দেখিসনি, সেরকম তোর ভাগ্নেকে নিয়েও তো কেউ দেখেনি। তাহলে ভাগ্নের সাথে তুই কী কী করেছিস একবার ভেবে দেখ, কী কী করেছিস। ধরা পড়ে গেছিস বলে ভাগ্নেটাকে পাঠিয়ে দিয়েছে ব্যাঙ্গালোর, এটাই হচ্ছে আসল কথা। ওই আয়ুষ্মিতার জন্ম যদি ওর ভাসুরের থেকে হয়, তাহলে তোরও ভাগ্নের পাঠিয়ে দেওয়াটা, ভাগ্নেকে পাঠিয়ে দেওয়াটার কারণ হচ্ছিস তুই। তুই ওসব বাজে কথা বলিস না। আমার বর তো ভালোবাসে, আমার বর তো মেনে নিয়েছে, আমার বর তো জানে সব কিছু, আমার বর ভালো লাগলেই হলো, আমার এই হলেই হলো, আমার তাই হলেই হলো, সব ন্যাকামো কথা না বলিস না। মুখ চোখের যা অবস্থা করে ভলগ চ্যানেলে বসিস, তখন দেখলেই বোঝা যায় কি হয়েছে আর কি হয়নি তোকে দেখে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, বারবার খালি বাড়ি থেকে চলে যাব, বাড়ির থেকে চলে যাচ্ছি, যা না একবার গিয়ে তো দেখা যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। দেখ মন্দিরাও বেরিয়েছে, ওদিকে আবার তোর গামলাও বেরিয়ে পড়েছে। আরে ওরা পাওয়ার আছে ওদের, যে ভালোবেসেছি চলো হাত ধরে ফেললাম, ল্যাটা মাছ ধরে ফেললাম, বেরিয়ে পড়লাম, গেছে তো। আর তুই দেখ, তুই গাছেরও খাস তলারও কুড়াস, একদম পাক্কা কথা, যে বলেছে তার জন্য একটা হাততালি। তুই গাছের খাস তলার কুড়াস, আবার যদি পোকা খাওয়া ফলগুলো কেউ পাখিতে ফেলে দেয় সেটাও খাস, কাঠবিড়ালিতে অর্ধেক খাওয়া ফল পাখিতে খাওয়া অর্ধেক ফল তুই সেটাও খাস। তুই চিন্তা করে দেখ তুই কি খাস না, কি খাস না বল। বাচ্চাগুলোকে পর্যন্ত তুই জ্যান্ত খেয়ে ফেললি। আরে বাবা, তুই একটা মা হোসনি এখনো পর্যন্ত, সেই দিকটা একটু খেয়াল রাখ না। এই যে এত লোক তো শেষ পর্যন্ত গিয়ে সেই জায়গায় ধাক্কা মারে, তুই বলিস যে আর যখন কিছু পায় না তখন আমার মা না হওয়াটাকে নিয়ে বলে। আরে না রে, কারোর এত খেয়ে দিয়ে কাজ করেনি, তুই মা হলেও কি না হলেও কি, কিচ্ছু যায় আসে না কারোর। কিন্তু তুই যে বদামগুলো করছিস বসে বসে, তার জন্যই তোকে একটু বাটাম দেওয়া হয়, আর কিচ্ছু না, বুঝেছিস? তুই মন্দিরাকে নিয়ে পড়েছিস, মন্দিরা যখন তোকে এসে হাতটা তোর ধরলো, তুই যে বুকে মাথাটা রেখে দিলি, তারপর থেকে তুই কম কিছু করলি না, ওর পয়সায় তো সব কিছু করে নিলি, তারপরেও তার চরিত্র নিয়ে, তার ওই নিয়ে, তার এই নিয়ে বলতে বসে গেলি। হুল বাবা, হুলকে নিয়ে তখন তোর কী পীড়িত, কী পীড়িত, বাবারে বাবা।
হুল তোকে ফোন করে করে বলছে, হুল তোর সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছিস মন্দিরার সাথে হুলের, তারপরে তো আরেকজন ফারিয়া মারিয়া আছে, সে ছেড়ে দিলাম আমি। তো সেই সব করে করে তো কম পয়সা রোজগার করিসনি। তারপর কি করলি, হাত পেতে ফেললি, দাও গো দাও গো দাও গো, কী করবো না আমি কণিকার সাথে ঝামেলা করেছি, আমাকে বাঁশ দিয়েছে, সেই বাঁশ আমি কাটবো, মানে আমি উকিল নিয়ে আসবো, যেটা দিয়ে আমি আইন নিয়ে আসবো, আইন দিয়ে দিয়ে আমি ওকে কেটে টুকরো টুকরো করে ফেলে দেবো, তার জন্য আমাকে তোমরা পয়সা দাও। তোকে পয়সা দিল কারা দিল বলতো? দু নম্বরই কালোবাজারিগুলোর বউগুলো তোকে পয়সা দিয়েছে, বুঝেছিস? যেগুলো তো চোরাই মাল টাল বিক্রি টিক্রি করে আসে আর বউয়ের কাছে পয়সা রেখে দেয়, ওইখান থেকে চুরি করা মাল তোকে দিয়েছিল। কোনো ভদ্র সভ্য বাড়ির মা মহিলা তোকে টাকা দেয়নি, দিতে পারে না, কারণ তুই নোংরামো করেছিস, তার জন্য তুই বাঁশটা খেয়েছিস। ওই সমনটা তোর তার জন্য এসেছে। তুই একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে নোংরামো করেছিস, কতটা নোংরা হলে পরে, মাইন্ডটা কতটা নিচে থাকলে পরে তুই এই কাজটা করতে পারিস। আবার বসেছিস সেখানে, আমার মন ভালো লাগছে না, আমার এই ভালো লাগছে না, আমার ক্যামেরা খুলতে ইচ্ছা করছে না, আরও বন্ধ করে হরিনাম কর বসে বসে, বাবা হরিনাম কর। আমাদেরকে বলছিস না এই বুড়ি দুটো, বাবা ও এই বুড়ি দুটো কী বাজে, এই কী বাজে, এই বুড়ি দুটোর কোনো খেয়ে দিয়ে কাজ নেই, এই করছে ওই করছে সেই করছে। বুড়ি দুটোর জায়গা অবধি আগে আয়, তারপরে আমাদের বিচার করতে বসবি, বুঝেছিস? আগে বুড়ি দুটোর মতন হয়ে নে, তারপর আমাদের সাথে পাঙ্গা নিতে আসিস। অসভ্য চাঁদ রেলে ময়রা কোথাকার, কিচ্ছু হয় না ওই জন্য ওটার। বরটাকে দিয়ে একটা দিন ছুটি পায়, একটা দিন কেন ওকে দিয়ে একটা দিন না কাজ করালে হয় না? কেন নিজে বসে কাজ করতে পারো না? সারা বছর তো পিরিয়ড, চারটে যদি বুধবার থাকে তার দুটো বুধবার ওর পিরিয়ড হয়, কারণ ওই দুটো বুধবার আর কাটাকাটি ওই সব ওই করবে, এমনিই চারটে বুধবার ওই খাটে। ভাবো একবার, মুখে আবার বলছে বসে বসে, ওই যে জামা কাপড় কাচ্ছে ফুটুক করে একটু খালি গায়ে বসে আছে সেটা দেখিয়ে দিল। আচ্ছা অন্যের বর যদি খালি গায়ে থাকে তখন কিন্তু খুব একদম লাফাঙ্গা লুচ্চা লাফাঙ্গা। মামনির বরকে বলে বলে একদম পাগল করে দিয়েছিল মামনিকে। আমাদের উজ্জ্বল পঙ্গু তো পঙ্গু, জামা কাপড় পরে না, কি না বলেছে, হ্যাঁ মানুষের মৃত্যু কামনা পর্যন্ত করেছে দিন রাত্রি, শয়তান মেয়ে ছেলেটা। আবার বসেছে বলতে আমার ক্যামেরা চালাতে ইচ্ছা করে না, আমার ওই হয় না তাই হয় না, আর কোথাও যেতে পারে না, কোথাও যেতে পারে না। কেন লোকের বাড়ি আর কারোর বাড়ি পোষ্য নেই, তারা কোথাও বেড়াতে যায় না। তোর এই ঢঙের ন্যাকাপনা কথা না তুই এই পোষ্যর মুখের মধ্যে গুঁজে দে, বুঝেছিস? তাহলে ও যদি একটু বোঝে তোকে, তোকেই তো দেখতে পারে না দু চোখে। বাবা পাপোশটা একটু পাল্টাস মা গো মা, ও কোথাকার কোন পাপোশ, আমাদের পায়খানার সামনে ওরকম পাপোশ নেই, একটা পুরোনো নাইটি ছেঁড়া অন্তত দিয়ে রাখিস ওখানটায়, ও বসে তো একটা নাইটি ছেঁড়া দিয়ে রাখিস, ওই পাপোশটা ফেলে দে। ইস, যেমন বালতি তেমন মগ, তেমন জলের বোতল, তেমন পাপোশটা, মা গো মা সত্যি মিশোতে অনেক কম দামে দামে সুন্দর সুন্দর পাপোশ পাওয়া যায়, অর্ডার দে না, অর্ডার দে, দিয়ে দুটো পাপোশ কেন। মা গো কী বিচ্ছিরি, যদি নাও কিনতে পারিস তুই তো পয়সা খরচ করতে পারিস না, পিঁপড়ে পড়তে খাস, পিঁপড়ে একটা চলে যাচ্ছে চিনি নিয়ে, তুই চিনিটাও মুখ থেকে নিয়ে নিস, তুই হচ্ছিস এইরকম কিপটের কিপটে। তো তুই ওইটা করিস, তুই একটা পুরোনো নাইটি ছেঁড়া বা কুর্তি ফুর্তি ছেঁড়া ওখানে দিস, যাতে ও শান্তি করে একটু বসতে পারে। মা গো পাপোশটার কি অবস্থা, ছি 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 ছি, যেমন গামলা তেমন জলের বোতল তেমন পাপোশ তেমন বিছানার চাদর, তাও তো বলে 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 চাদরটা পাল্টেছে, বুঝেছি একটু। মা গো উফ, যাই হোক সেটা বড় কথা নয়, ওরাই তো শোয় আর কি হবে ওতে। তো যাই হোক, এবার তোমাদের এবার বলছে যে আমিও জামা কাপড় পরে নিলাম। একটু শুয়েছিল বাবা, একটু শুয়েছিল ছেলে আর মাতে, শুতে দিল না। হ্যাঁ, 8-9 ঘন্টা কাজ করেছে, কি ছাতার মাথা ছিঁড়েছে বলো দেখি, কি কাজটাও করেছে, কি কাজটাও করেছে। ওই তো ঘরটা মুছেছে আর ওই রান্না করেছে, তার মধ্যে তো তিনবেলা দুবেলা নিজে ভাত গিলে নিয়েছে, তার আগে তো দুবেলা নিজে ভাত গিলে নিয়েছে। তা দুবেলা ভাত খাওয়া মানুষের এত শরীর খারাপ হয় কী করে বাবা, এত শরীর খারাপ হয় কী করে? ভাত তো বেশ চারটি এতটাই মোটামুটি খায়, তো তার তো শরীর খারাপ হয় কী করে গো? বাপরে বাপ, মাছ তো প্রতিদিন খাচ্ছে, মাছ নয় মাংস নয় ডিম তো প্রতিদিনই খাচ্ছে, তাহলে তার এত শরীর খারাপ কী করে হয়? আসলে কী বলতো, এইখানটা খারাপ, মেন্টাল ডিসব্যালেন্স, রোগটা ওপরে, সারা শরীরে না, রোগটা হচ্ছে একদম ব্রহ্মতালুতে, তাই জন্য আজকে এই অবস্থাটা। আর কোথাও কোনো রোগ নেই ওর। অসভ্য মেয়ে ছেলে, এত বিরিয়ানি খাচ্ছে, এত ফ্রাইড রাইস খাচ্ছে, এত চাউমিন খাচ্ছে, ওই এখন তার লুজ মোশন হচ্ছে না। এইটা হচ্ছে সেশনের ফল, বুঝেছো? কোথায় গেছিলো সেশন করতে আর কী কাজ করে এসছে এবার বুঝতে পারছো? কোনো ওইসব IVF ABF ADB CDB ওইসব যা যা আছে কিচ্ছু না, কিচ্ছু না। ও খুব ভালো করে জানে যে ওই জায়গার কোনো কিছু বিগ জিরো, কোনো কিছুই হবে না। কিন্তু শুধু তোমাদেরকে একটু আশা দিয়ে রাখা। 35, 36, 37 বছর হয়ে গেছে, আর কি গো, আর কি শরীরের আর কি? তো যাই হোক, এখনও তো করছি, চোখে করে লাগিয়ে নেবে, এরম করে তোমাদেরকে দেখাবে, তারপরে ভুরু এঁকে মাথায় পরচুল পরে ডার্ক লিপস্টিক দিয়ে করে একদম সেই শর্টস করবে। বাবা রক্ষে করো, শর্টস আমি দেখি না, ভয় লাগে আমার, ভীষণ ভয় লাগে। রাত্রিবেলা তো মোটে শর্টস দেখি না, তোমরাও কেউ দেখবে না, ভুল করেও দেখবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, তারপর সে বেরিয়ে পড়লো বরের সাথে ঝগড়াঝাটি অশান্তি করে, বড় জামা কাপড় পরে ফেললো, ও জামা কাপড় পরে ফেললো, পরে বেরিয়ে পড়লো। আচ্ছা, বেরিয়ে গেল কোথায়? ঘুরতে ঘুরতে হাঁটতে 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 যাচ্ছে। তো তখনও তো ট্রেনে উঠে যেখানে খুশি সেখানে চলে যাওয়া যেত, সেটা দিনের বেলাতেই যেতে হবে তার কি মানে? আমার যদি রাগ হয়, আমার যদি বেরোনোর ইচ্ছা হয়, আমি তো তখনই বেরিয়ে যাবো। যে মুহূর্তে রাগ হবে আমি সেই মুহূর্তেই জামা কাপড় পরবো, যে দিককার খুশি ট্রেনের টিকিট কাটবো, চলে যাবো, হয়ে গেল। আবার কি চাই? না, সেটা করতে পারলো না। গেলে যাওয়ার জায়গা নেই তো বাবা, নিজের পয়সা খরচ করে সব করতে হবে। এই বরের পয়সায় জল গরমটা এখন আপাতত হয়ে যাচ্ছে, কি দরকার বলো? বাড়ি ভাড়া লাগবে, লাইটের বিল দিতে হবে, সমস্ত কিছু নিজের পয়সায় করতে হবে। ওই কিপটে করবে, হচ্ছে রাম কিপটে বাবা। ও আর বলো না তোমরা, মিষ্টির হাঁড়ি খাটের তলায় লুকিয়ে রেখেছে, ওপরে দেবে না বলে। তখনই আমরা বুঝে গেছি, ও বাবা একদম খাপে খাপ পড়েছে রে ভগবান, কোথায় এলাম আমরা। আমরা শুধু এ ওর মুখের দিকে চেয়েছিলাম সেই সময়। তো যাই হোক, সেই ছেলে তার বান্ধবীর ছেলেটাকে পর্যন্ত ছাড়েনি। ছি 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 বাবা, কী করবো কী করবো জানি না। তারপরেও তুই অন্যের চরিত্র নিয়ে বলতে বসিস, হ্যাঁ ম্যান্ডি এই করেছে, ম্যান্ডি ওই করেছে, ম্যান্ডি তাই করেছে, তুই কী কী করেছিস সেটা একবার ভাবিস তো বসে বসে। তুই নিজে সতী হয়ে থাকবি আর অন্যদেরকে অসতী করবি, সেটা মানা যায়? কখনো যায় না, কোনো দিন কেউ মানবে না, বুঝেছিস? গলার স্বর নকল করে একজনকে নোংরা জায়গায় নামিয়ে দিয়েছিস, তার পানু সাইডের এই তার ওই তার সেই করে করে তোরা নোংরা জায়গায় নামিয়ে দিয়েছিস। গীতাদির মেয়েকে, গীতাদিকে কী কী নোংরা ভাষা বলেছিস, আমার চুল কেটে ন্যাড়া করে দিন বিধবা মেয়ে ছেলে আমি মাছ মাংস খাওয়া বন্ধ করে অন্ধকার ঘরে ঢুকিয়ে রেখে দিবি বলেছিস, কিচ্ছু বাদ দিসনি, তো তোকে ভগবান ছেড়ে দেবে? হ্যাঁ, তো ওই জন্যই তোর ক্যামেরা খুলতে ইচ্ছা করছে না, শরীর মন কোনোটা ভাল লাগছে না। এই তো সবে শুরু হয়েছে তোর, এই তোর সবে শুরু হয়েছে, আরও দেখ তোর কী কী হতে থাকে দেখ। আর তোর বর এখন আর তোর হাতে রান্না খেতে পছন্দ করে না, বুঝেছিস তো? তুই যতই ইনিয়ে বিনিয়ে যা খুশি করে বল না কেন আর রান্না কর না কেন, ওর মন তোর থেকে উঠে গেছে। নাহলে একটা দিন ছুটির দিনে জঙ্গল পরিষ্কার, মোচা কাটা, নাইটি সাইটি প্যান্টি নাইট যা যা আছে তার সাথে তার নিজের জামা কাপড়, লোকটার নিজের জামা কাপড়, সেগুলো কাচা, সেগুলো ছাদে মেলতে দেওয়া, সেগুলো ছাদ থেকে তুলে নিয়ে আসা, ঠাকুর ঘর মোছা, ঠাকুরকে জল বাসন মাজা, ঠাকুরকে জল দেওয়া, বাজার করা, আর কি আর কি চাই একটা ছেলে? তারপরে সেই ছেলেটা যদি বলে চলো একটু ঘুরে আসি, না, মুখের ওপরে না। আরে সে যতক্ষণ বাড়িতে থাকে ছুটির দিনে, সে তো অল টাইম দেখে বউ বসে বসে তোর বিন্দি চারটা তোর ওই করেছিস, তুই ওই করেছিস, তুই সত্যি, আরে সত্যি ম্যাডাম, এই করে যায় সারাদিন বউকে দেখছে ফোন নিয়ে বসে লোকের পিন্ডি চটকাচ্ছে। তা গল্পটা করবে কখন? মনে থাকবে কতক্ষণ? কার থাকে? কারোর থাকে না, বুঝেছো? কারোর থাকে না। এই থেকেই তো পরকীয়া যায় না। এই যে টুনটুনি, এই যে তোমাদের গামলা কেন গেল? সন্দীপ এক ফোঁটা টাইমই দিত না, সারাদিন বাড়ির কাজ, এখানে ওখানে সেখানে একা একা ঘুরে বেড়াতো, সময়ই দিত না, বউয়ের সাথে কোনো রকম ফিলিংসই নেই, কোনো রিলেশনই ছিল না। তাই তো বউ ওর পাশে শুয়ে শুয়ে অন্যের সাথে পরকীয়া করেছে, এও ভাগ্নের সাথে করেছিল, একদম দেখো খাপে খাপ মিলে যাচ্ছে। এর বড় তো সময় দিতে পারে না, না কি করে দেবে বলো? সারাদিন যদি কেউ দেখে তার বউ ওই ফোন নিয়ে অন্যের পিন্ডি চটকাচ্ছে, তার সাথে কথা বলার সময় নেই। আরে বাবা, টাইম টু টাইম তাকে খেতে দিলাম, টাইম টু টাইম তাকে খাবার দিয়ে দিলাম, এই আমার কাজ, এই আমার বরের সাথে প্রীতি। বাবা, এইরকম বর বলে এখনো পর্যন্ত রেখেছে ওকে, অন্য কোনো বর হতো না দূর করে দিত, বেরো, যেখানে যাবি সেখানে, যেখানে থাকবি থাকবে যা, সেখানে গিয়ে সারাদিন ফোন নিয়ে বসে থাক। সারাটা দিন 24 ঘন্টা phone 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 phone, লোকের পিন্ডি চটকানো। ফোন আমরাও ব্যবহার করি, তাই বলে এইরকম ছি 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 ছি, মেয়ে ছেলে নোংরা হাত, মানে মানে ইয়ে মার্কা মেয়ে ছেলে একটা, অসভ্য জাহাজ একটা। তো সে বেরিয়ে চলে গেল। বাবা কোথায় গেল না আইসক্রিম খেতে। মাথাটা এত গরম হয়ে গেছে, একটু আইসক্রিম, এসিতে বসে বসে একটু আইসক্রিম খেয়েছে। একা খেয়েছিস নাকি দেখাসনি তো? দেখিয়েছিস? না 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 না, দেখাসনি যে তুই একা একা এসিতে বসে বসে আইসক্রিম খেলি। তাহলে তুই ভাব, তুই যখন দেখাবি না, তাহলে তোকে নিয়ে যদি কেউ বলে সেখানে তোর আপত্তি হবে কেন? তুই যখন অন্যেরটা দেখতে পাস না তখন নোংরা নোংরা কথা বলিস, তাহলে তোকে কেন বলবো না? তুইও গেছিলি অন্য কারোর সাথে, মানে বরকে তো পোষায় না। তুই তো বলেছিস মন্দিরাকে যে আমার বরকে দিয়ে আমার পোষায় না, আমি আমার 7 বছরের একটা ছোটো ছেলের সাথে প্রেম করি, পরকীয়া করি, এই জন্যই তুই পরকীয়া বৈধ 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 বৈধ। ওরে বাবা, নিজে অবৈধ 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 কাজ করবে, তা সেটা কেউ বলতে পারবে না, না সেটা কেউ বললেই মুশকিল। রাহুল কি ভালো ছেলে, কি ভালো ছেলে, চোখে মুখে কামুকতা দেখে ফেলেছিলি তুই, মনে আছে? আমাদের মনে আছে। তুই তো চোখ দেখলেই বুঝে যাস কে কামুক, কে অমুক, কে তমুক, সব তুই বুঝে যাস, সব তুই বুঝে যাস। আবার মিথ্যে কথা বলতে তুই সবার আগে বসিস। আমি তো তাকে চিনিই না, আমি তো জানতামই না, আমি তো না জেনে চলে গেছিলাম মন্দিরার কাছে, অথচ মন্দিরা তোর বান্ডাটা পুটুর করে পাঠিয়ে দিয়েছে। কত বলবি মন্দিরার নামে, কত বলবি বল না কেন? দেখ ভিউজ কমাতে পারছিস ঘন্টা, তোর ভিউজ কমে যাবে আরও। এইটা আমরা চাই, সবাই চাই। তোর তুই যেমন চাইতিস আলু খেতে খেতে না পটল খেতে খেতে পটল তুলবে, মনে আছে আমার এই কথাটা খুব কানে বেজেছিল। তুই উজ্জ্বলকে বলেছিলি অত পটল খায়, আলু খায়, মাংস খায়, ওই খায়, পটল খেতে খেতে কোনদিন পটল না তুলে বসে। হাড় বজ্জাতে মেয়ে ছেলে। মাটন বিরিয়ানি খেতে খেতে কোনদিন না তুই একদম খাসির মাংস খেতে খেতে কোনদিন না তুই একদম খাসি হয়ে যাস, বুঝেছিস? চিকেন খেতে খেতে কোনদিন না তুই মুরগি হয়ে যাস, হতেই পারিস। এমনিতেও তুই মানুষ না গোরা, তো তোর তো অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই হতে পারে। মান আর হুঁশ তোর মধ্যে নেই, তাই জন্য তুই মানুষ না। দেখ তোকে ঘোড়া বলে, কি অদ্ভুত না? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে কি, আইসক্রিম কিনলো, তারও আবার দুখানা। কেন রে, কেন? ঢঙের জন্য, ভিডিও করার জন্য করেছিস না মুখে বলবি বলে করেছিস? কোনোটা কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি আমি, বিশ্বাস কর, শুধু তোর কথা শুনে শুনে আমি বলছি। কেন এত রাগ, এত ইয়ে, এত কিছু? দুটো আইসক্রিম কিনলি কেন? একটাই কিনতিস। বুঝেছি, তোর এই না তেলটা না দিলে ঠিক হয় না। তুই না বলছিলি তুই কাউকে তেল দিস না, তো তুই তো ভেরুকে অল টাইম তেল দিয়ে রাখতে হয় তোকে, না হলেই তো ভেরু যদি উল্টে যায় কোনো দিন, ভেরুর যদি মেরুদণ্ড কোনোদিন সোজা হয়, সবার আগে তোকে বাড়ি থেকে বার করবে, এটা তুই জেনে রাখ। সবার আগে তোকে বাড়ি থেকে বের করে দেবে। যদিও মেরুদণ্ড হবে না, কারণ বউ ভাতের দিন তুই মেরুদণ্ড মেরুদণ্ড দুইটাই ভাঙিয়ে দিছিস, তাই জন্য ওরা আর কোনো উপায় নেই তোকে ছাড়া, বুঝলি? আর ওই যে মলের মলিরা, হ্যাঁ, ভালো মন্দ খাবার নিয়ে আসে, তার জন্য তোর খাবার এখন আর খেতে ইচ্ছা করে না। বিরিয়ানি আনলেও খায় না, কি করবি? আইসক্রিমও খাবে না, কোল্ড ড্রিঙ্কসও খাবে না, তুই যাই আন না কেন ও আর মন থেকে খায় না। তোকে মন থেকে সরিয়ে দিয়েছে ও, তুই রাখলে কি হবে বল? এত ভালো মানুষ না, তলে তলে কাজটা সেরে নিচ্ছে, তুই কিছু টেরই পাবি না। যখন তুই টের পাবি তখন চারিদিক শূন্য, আমি কি করলাম, আমি কেন ভিডিও করলাম, এইটা মনে হবে তোর। সমনের পর সমন বাড়িতে যাচ্ছে, আজকে এখানে দৌড়চ্ছে, কালকে ওখানে দৌড়চ্ছে, এই করছে সেই করছে। এই পয়সাগুলো তো তোর বাড়িতে থাকতো, ভিডিও বানাতিস, খেতিস, ভালো করে ঘুরতিস। না, শ্বশুর শাশুড়ির সাথে কোনো রিলেশন নেই, মুখই দেখে না, এত হতচ্ছাড়ি মেয়ে ছেলে। আরে তা নয় না দেখলি, ওপর থেকে খাবারটা আসে, নিচের থেকে তো, নিচের থেকেও তো দুটো ওপরে পাঠাতে পারিস। এত তো রসিয়ে কষিয়ে মাছ খাচ্ছিস চার বেলা করে, তো সেই চার বেলা দুবেলা দুটো দিন তো একটু মাছও ওপরে পাঠাতে পারিস। না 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 না, এত হাড় বজ্জাতে মেয়ে ছেলে কোথাকার। কোনো দিন দেখেছো তোমরা যে ও দু পিস মাছ বা চার পিস মাছ ওপরে পাঠিয়ে দিল? না, কোনো দিন দেখবে না। অথচ ওপর থেকে খাবার আসে সেটা দেখায়। কি কালনাগিনী মেয়ে ছেলে ভাবো একবার, কি কালনাগিনী। তবু তো শ্বশুর শাশুড়ি এখনও ভালো বলতে হবে যে নিচে খাবার পাঠায়। আমি হলে তো একদম বাড়ির থেকেই বার করে দিতাম, বেরো আমার বাড়ির থেকে, যা যেখানে পারবি সেখানে গিয়ে লাখ লাখ টাকা রোজগার কর, আমার দেখার দরকার নেই। তুই আমার দু চোখের তিন সীমানার সামনে দিয়ে বেরিয়ে যা, থাকবিই না একদম, আমি বার করে দিতাম আমি। ও সভ্য ছ্যাঁচড়া মেয়ে ছেলে কোথাকার, বসে পড়ে সকাল থেকে রাত অব্দি লোকের পিন্ডি চটকাতে। তোর পিন্ডি চটকে কুকুরকে খাইয়ে দেবো, ভুল করে ভাবিস না আমরা খাবো, না, আমাদের ঘেন্না লাগে তোকে। তোর কোনো কিছু সংস্পর্শে আসতেই আমাদের ঘেন্না করে, বুঝেছিস? তুই যেমন অন্যের পিন্ডিটা তুই নিজে খাস, আমরা তোর পিন্ডিটা চটকাবো, ভালো করে মাখবো, এই করবো সেই করবো, তারপর কুত্তাকে খাইয়ে দেবো, বুঝেছিস? বদমাইশ মেয়ে ছেলে, সবাই খারাপ আর তুমি সতী না, তোমার সতীগিরি না একদম দেখিয়ে দেবো। এখন ম্যাডামকে নিয়ে কথা বলছিস না কেন? হ্যাঁ হয়ে গেছে, ও আচ্ছা, ঠিক আছে, ওই করে বেড়া তুই, ওই করে বেড়া। ওই যে দুদিন আগে রিম্পাকে গালাগালি দিলি, তার আগে ইপসিতাকে গালাগালি দিলি, ওই করেই তোর বাকি জীবনটা কাটবে। একে গালাগালি, তাকে গালাগালি, ওর বাবা, ওর শ্বশুর, ওর বর, ওর তাই, কে কার মুখ হনুমানের মতন, কে খ্যাকশিয়াল, কে ওই, কে তাই, এই করে তোকে কাটাতে হবে, বুঝেছিস? কারণ তুই নিজে তো মানুষ না। তুই যদি মানুষ হতিস সবাইকে মানুষের মতন দেখতিস, তুই দেখতে পাচ্ছিস না। হবেই স্বাভাবিক, কারণ তুই নিজেই মানুষ না। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। এখানে নিয়ে বলতে বসলে না মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাবে শুধু একটা ভিডিওতেই। তো এত বড় ভিডিও তো তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই এখানে শেষ করলাম। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো প্লিজ। চলো টাটা।